শনিবার নদিয়া জেলার হরিণঘাটার বিরুহিতে বারো নম্বর জাতীয় সড়কে দুটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিণঘাটার মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। চার চাকা গাড়িটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় মোহনপুর পুলিশ ফাঁড়িতে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পায় মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনার কবলে পড়া আটক হওয়া ছয় চাকার গাড়িটি কুচবিহার থেকে বারাসাতের দিকে গাঁজা পাচার করছিল। ফলে ফাঁড়িতে আনা ছয় চাকার গাড়িটি রবিবার সন্ধ্যায় তল্লাশি করে। তল্লাশি করা মাত্র ওই গাড়ি থেকে উদ্ধার হয় একশো কুড়ি কিলো গাঁজা। এই এই ঘটনায় হতভম্ব পুলিশ প্রশাসন। তবে এই গাঁজা উদ্ধার হওয়ার পরই জোর কদমে তদন্ত নেমেছে মোহনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। কার কাছে এই গাঁজা যাচ্ছিল, কারা কারা এই গাঁজা পাচার কাণ্ডে যুক্ত আছে, সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে মোহনপুর পুলিশ।